রাজনৈতিক পরিবেশকে বজায় রেখে, অর্থনৈতিক পরিবেশকে বজায় রেখে প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়ায় আপদ বিপদ। সেই কারণে আমি এই দেখলাম যে আমার রক্ত দিয়েই ব্লাড।
12ই জানুয়ারি 2025 রবিবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত বাঁকুড়ার শালতোড়ায় শালতোড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয় ময়দানে শালতোড়া গ্রাম পঞ্চায়েতের তরফে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে শালতোড়া গ্রাম পঞ্চায়েতের তরফে প্রতি বছরের ন্যায় এবছরও শালতোড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয় ময়দানে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রথমে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর 55 জন রক্তদাতাদেরকে নিয়ে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। পুরুষ ও মহিলা মিলে এই রক্তদান শিবিরে মোট 55 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে রক্তদান করেন শালতোড়া নেতাজি সেন্টিনারি কলেজের পরিচালনা কমিটির সভাপতি তথা শালতোড়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সন্তোষ কুমার মণ্ডল, এর পাশাপাশি ক্রীড়া কর্মাধ্যক্ষ শ্যামল মুখার্জি। এর পাশাপাশি এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন শালতোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বুদ্ধদেব মণ্ডল, প্রাক্তন প্রধান সুব্রত মাঝি। এর পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী সহ শালতোড়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যর পাশাপাশি এলাকার বিশিষ্ট জনেরা। এর পাশাপাশি উপস্থিত ছিলেন শালতোড়া গ্রাম পঞ্চায়েত এলাকা সহ শালতোড়া ব্লক এলাকার আটটি অঞ্চলের বিশিষ্ট জনেরা। বাঁকুড়ার শালতোড়ায় শালতোড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয় ময়দানে শালতোড়া গ্রাম পঞ্চায়েতের তরফে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। মানে কিভাবে দেখছেন এবং যুব সমাজকে কি বার্তা দেবেন?
যুব সমাজকে এটাই আমার একটাই উদ্দেশ্য যে আমি 48 বছর আমার বয়স, যেহেতু আমরা সমাজের সামাজিকতা বজায় রেখে, রাজনৈতিক পরিবেশকে বজায় রেখে, অর্থনৈতিক পরিবেশকে বজায় রেখে প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়ায় আপদ বিপদ। সেই কারণে আমি এই দেখলাম যে আমার রক্ত দিয়েই ব্লাডটা যদি দেওয়া যায় মানুষকে, তাহলে আমি সেই সময় সব জায়গায় এগিয়ে আছি। শালতোড়ার পরিবেশকে শান্তি বজায় রাখার দায়িত্ব যেমন আমার, এলাকার পরিবেশকে সুস্থ রাখার দায়িত্ব যেমন আমার, বা আমাদের সকলকে নিয়ে যে চলার পথ আমাদের আজকার, আমরা যারা এসছিলাম বয়স্ক, আমি 48 বছর বয়স কেন, 52, 55, 58 বা 59 পর্যন্ত আজকে আমার সাথে যারা ছিল তারাই কিন্তু আজ ব্লাড দিয়েছে। কারণ আমার শিক্ষা কর্মাধ্যক্ষ রয়েছে সম্মানীয় শ্যামল মুখার্জি, 59 অর্থাৎ 59 বছর বয়সেও ব্লাড দিলেন। অর্থাৎ আমরা যারা রাজনীতি করি মানুষের পাশে থাকার জন্যই রাজনীতি করি, লোক দেখানো আমরা রাজনীতি করি না। আর রাজনীতি যেদিন থেকে আমি এসেছি সেদিন থেকে এই এলাকার পরিবেশকে শান্তি বজায় রেখেছি, এটাই হচ্ছে আমার আসল উদ্দেশ্য।
এর পাশাপাশি দেখছি যে সাধারণত মানে সরকারি উদ্যোগে কিন্তু এটা করা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, এই উদ্যোগকে কিভাবে দেখছেন?
অর্থাৎ গ্রাম পঞ্চায়েতটাও তো হচ্ছে এলাকার যে সকল মানুষকে নিয়ে চলা, এটাই বার্তা। অর্থাৎ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মোৎসব, অর্থাৎ 163তম জন্মোৎসবে আমরা যে একটা ভালো দিন বা স্মরণীয় দিন মনে রাখার মতো প্রত্যেকটা মানুষকে জাগিয়ে তুলেছি, তাই এই কর্মপন্থার মধ্য দিয়ে শালতোড়া গ্রাম পঞ্চায়েত এগিয়ে যাচ্ছে। প্রত্যেক বছর বিগত দিনগুলো যেভাবে হয়ে এসছে আজও সেই অনুকরণকে মেনেই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি।
2019 সাল থেকে আজ কন্টিনিউ 7 বছর হলো। 12 জানুয়ারি আমরা রক্তদান শিবিরের শালতোড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, আমি যখন প্রধান ছিলাম 5 বছর আমি করেছি, আমার গ্রাম পঞ্চায়েত করেছিল, এবং আমার পরবর্তী প্রধান ভাই বুদ্ধদেব মণ্ডল, ওনাকেও আমি বললাম যে এই 12 জানুয়ারি যেহেতু প্রত্যেক বছর হয় আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, এটাকে কন্টিনিউ চালিয়ে যেতে, কারণ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের প্রতি আমাদের বর্তমান যুব সমাজের দায়বদ্ধতা কিছু থাকে, কারণ উনি যে পথ দেখিয়ে গেছেন সেই পথকে পাথেয় করে যদি আমরা চলতে পারি, ভবিষ্যৎ বর্তমান সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্ম আরও আমাদেরকে দেখে উদ্বুদ্ধ হবে এবং সমাজ ভালো পথে এগিয়ে যাবে।
আজকে কতটা টার্গেট রয়েছে আপনাদের?
আমাদের প্রত্যেক বছরই 60-70 এরকম হয়। তারপর আমাদের বিভিন্ন শালতোড়া গ্রাম পঞ্চায়েত বলি না, আমাদের 8টি গ্রাম পঞ্চায়েতেই ব্লাড ডোনেশন ক্যাম্প বিভিন্ন সময় হয়ে থাকে। বিগত আমাদের 27শে জানুয়ারি, হ্যাঁ 27শে জানুয়ারি আমাদের এই পাশের গ্রাম শ্যামপুরে হলো, আমাদের পিন্টুদার তত্ত্বাবধানে সুবোধ স্মৃতি একাডেমি, তো আমাদের এখান থেকে 4-5 কিলোমিটার দূরেই হলো, সেখানেও হলো 50-52 জন ডোনেট করেছেন স্বেচ্ছায়। আজকেও আমরা আশা রাখছি 50-60 জন হবে, দেখি কতটা কি হয়।
আজকে একদিকে যুব অন্যদিকে প্রবীণ, দুই তরফেই রক্তদাতা দেখতে পাচ্ছি আমরা, সেটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, ভালো সাড়া। আমাদের স্বামী বিবেকানন্দ যুব সমাজের আইকন ঠিকই, কিন্তু তিনি একজন মনীষী, তিনি যে পথ দেখিয়ে গেছেন সেই পথকে শুধু যুব সমাজই অনুসরণ করবে তা না, সকল মানুষেরই অনুসরণ করা উচিত এবং তাই প্রত্যেকেই এগিয়ে আসেন। প্রত্যেক বছরই যুব প্রবীণ সবাই মিলেই আমরা এই রক্তদান শিবিরটাকে সার্থক করে তুলি। এই বছরও সার্থকতার দিকে এগিয়ে চলেছি এখনো পর্যন্ত।